সাবস্ক্রাইব করুন the horizon Bangla চ্যানেলটি আর পাশের বেল আইকনটি প্রেস করুন লাইফ চেঞ্জিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি আমি তাদের জন্য বানিয়েছি যারা মনে করেন যে তারা মোটিভেটেড তো হয়ে যান কিছু দেখে বা কোনো সাকসেসফুল মানুষের বায়োগ্রাফি পড়ে বা সেমিনারে লেকচার শুনে ইন্সপায়ার্ড হয়ে যান, কিন্তু কিছু টাইম বাদে মোটিভেশন চলে যায়। প্রথম কথা হলো, কেন এমন হয়? অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে স্যার মোটিভেটেড তো হয়ে যায়, কিন্তু কিছুদিন পরে ওই মোটিভেশন কোথায় জানি চলে যায় আর পুনরায় আমি ব্যাক টু নর্মাল লাইফে চলে আসি। তো আজ আমি এই টপিকের উপর কথা বলবো যে কি সেই সবচেয়ে বড় কারণটি যার জন্য মোটিভেশন চলে যায়। তো চলুন শুরু করা যাক। ফ্রেন্ড, আমরা কি করি? আমরা অন্য কোনো ব্যক্তিকে দেখি যে অলরেডি লাইফে সাকসেসফুল বা কোনো ভালো কাজ করছেন, সেটা দেখে আমরাও ভাবি বাস আমারও এটাই হতে হবে, উনি যে কাজটা করছেন তাই করব। আমরা এটা দেখি না যে আমাদের স্ট্রেংথ বা ইন্টারেস্ট কিসে, কোন কাজ করতে ভালো লাগে, কোন সেই কাজ যেটা সারাদিন করলেও কষ্ট হয় না। আমরা শুধু অন্যকে দেখে করতে থাকি। এর জন্য যেটা হয়, 2-3 দিন আমাদের মধ্যে ওই মোটিভেশন থাকে, কিন্তু ধীরে ধীরে তা কম হতে থাকে আর শেষ পর্যন্ত আমরা ওই কাজটা ছেড়ে দিই। তাহলে কি লাভ হলো? যতক্ষণ কোনো কাজ নিজের হবে না বা আমাদের যে ডিজায়ার তার উপর যদি কাজ না করি, ততক্ষণ আমরা পার্মানেন্ট মোটিভেট থাকতে পারি না। যখনই আপনি অন্যকে দেখে বা তাদের কপি করে যে কাজই করেন না কেন, আপনার সাকসেস হওয়ার চান্স ততই কম হতে থাকে। তো প্রথমেই আপনাকে যেটা করতে হবে তাহলে আপনার নিজের একটা ডিজায়ার বা গোল চুজ করতে হবে। আপনাকে দেখতে হবে আপনি কোন কাজ করতে ভালোবাসেন, কোন কাজ করতে আপনার ভালো লাগে, কি সেই কাজ যেটা সারাদিন করলেও আপনার কোনো কষ্ট হয় না। আপনি যদি ওই কাজটাই করেন, আমি 100% শিওর আপনি অবশ্যই সফল হবেন। দ্বিতীয়ত, অনেকেই বলেন যে আমার তো কোনো বার্নিং ডিজায়ারই নেই, বা যদি থাকেও তা খুব কঠিন লাগে, তা সত্ত্বেও তাদের সাকসেসফুল হতে হবে। তো আমি মানি না যে কারো নিজস্ব ডিজায়ার বা স্বপ্ন নেই, প্রত্যেকেরই নিজস্ব স্ট্রেংথ আছে, সবারই নিজ নিজ ইন্টারেস্ট আছে। কিন্তু আমরা যে ভুলটা করি, অন্যকে দেখে সাকসেসফুল হওয়ার চেষ্টা করি। আপনি শুধু নিজেই নিজেকে দেখবেন আপনার স্ট্রেংথ কোনগুলো। সাপোজ আপনার ডান্স করতে ভালো লাগে বা গান করতে ভালো লাগে বা কম্পিউটারে কাজ করতে ভালো লাগে, তো আপনার যে বিষয়ে ইন্টারেস্ট আছে সেটা ছেড়ে দিয়ে অন্যকে দেখে কাজ করলে ডেফিনেটলি আপনার সাকসেস আসবে না। তো কেন আমরা আমাদের প্যাশনের উপর কাজ করি না? আমার মনে হয় সবার কাছে প্রতিদিন অন্তত 2-3 ঘন্টা সময় তো হয়, ওই সময় নিজের প্যাশনের উপর কাজ করুন। আপনার লাইফ, সো আপনাকেই ডিসাইড করতে হবে আপনি কি করবেন। আর যদি আশেপাশের মানুষদের কথা ভাবতে থাকেন যে মানুষ কি বলবে, তো আপনি কোনোদিনই কিছু করতে পারবেন না, আর আপনার লাইফে ফেইলিওরস আসতেই থাকবে। সো ফ্রেন্ডস, আবারও বলছি, আপনি নিজের ডিজায়ারের উপর কাজ করুন, সময় বার করুন, আপনার ভালো ফিল হবে, ধীরে ধীরে আপনার ডিজায়ারও বড় হতে থাকবে, আর আপনিও বুঝতে পারবেন না যে কবে থেকে আপনি ওটাতে ফুল টাইম দিতে শুরু করেছেন। সো ফ্রেন্ডস, পার্মানেন্ট মোটিভেট থাকার এটাই সবচেয়ে ভালো পথ। নিজের স্বপ্ন ছেড়ে অন্যকে কপি করবেন না, because এটা আপনার লাইফ। নিজের লাইফের ডিসিশন নিজেই নিন, অন্যকে এর মালিক বানাবেন না।
সো I think এই ভিডিওর পর আপনাদের সবার ডাউট ক্লিয়ার হয়ে গেছে। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে সত্যি এতটুকু সাহায্য হয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ শেয়ার করে আপনি আপনার কোনো বন্ধু বা বান্ধবীর জীবন বদলে দিতে সাহায্য করতে পারেন। এই ভিডিওতে যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে একটু হলেও সাহায্য করতে পেরেছি। আর পরবর্তীতে আপনি কোন টপিকে ভিডিও চান কমেন্ট করে জানান, কারণ আপনার সাহায্য করাই আমার আসল উদ্দেশ্য।